Hey, what's up guys, it's me Suma and welcome to my channel and welcome to my another video, sorry part 2। যেটা আমি বলেছিলাম পার্ট 2 এ তোমাদেরকে আমি দেখাবো নতুন কিছু মাছ অ্যাড করবো। তো আমি নতুন মাছ নিয়ে চলে এসেছি আর গাছও নিয়ে চলে এসেছি, মাছ গাছ দুটোই নিয়ে চলে এসেছি। আমি দুটোই অ্যাড করবো এই ট্যাঙ্কে। তো কি মাছ নিয়ে এসেছি সেটা তোমাদেরকে আমি ভিডিওতে বলছি এখনই। আমি অ্যাক্লিমেট করতে দিয়ে দিয়েছি এখানে দুটো মাছ অলরেডি, আর এখানে গাছ রাখা আছে। তো গাছ লাগাবো, গাছটা পুরো একদম দারুণ লাগছে। আর রুট ট্যাপ আমি অর্ডার করেছি, কারণ রুট ট্যাপ না থাকলে আমার গাছকে বাঁচানো সম্ভব না। পুরো গাছ একদম মানে ঢলে যাচ্ছে, মাটির নিচে পুরো ধুলা ধুলা হয়ে আছে, খাবার নেই, মাটিটা মাটি নেই, শুধু জাস্ট ধুলা। তো মাটির মধ্যে আমি রুট ট্যাপ ইউজ করব, আর কারণ মাটি চেঞ্জ করে মানে বানানো খুবই মানে কষ্টকর আমার জন্য, তাই আমি রুট ট্যাপ ইউজ করবো। রুট ট্যাপ কাজে দেয়, মানে অনেকগুলো রুট ট্যাপ লাগিয়ে দেবো। আর এখানে আমি কিছুটা গাছ লাগাবো, আর এখানে কিছুটা গাছ লাগাবো। তো চলো তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। আর এটা আবার অ্যালগি হয়ে গেছে, এর জন্য আমার অ্যালগি পরিষ্কার করার মেশিন নিয়ে আসতে হবে, মানে প্লেকো। এখানে আমি ছোট একটা প্লেকো নিয়ে আসবো, বেশি বড় প্লেকো দিব না, এখানে প্লেকো দিব যাতে অ্যালগি পরিষ্কার করার জন্য, আর কিছু না। আর এখানে আমার ফ্লাওয়ান খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, তো ফ্লাওয়ানকে আমি খাবার দেবো। তো আজকে এই ভিডিওতে টোটাল তোমাদেরকে দেখাবো, মাছ অ্যাড করব, গাছ অ্যাড করব, আর লাস্ট ভিউ দেখাবো। আর দেখতে পাচ্ছ কেমন লাগছে। আর এটা হচ্ছে আমার বাঘ, বাঘ এখানে আটকা আছে, এর জন্য একটা আলাদা ট্যাঙ্কও বানাবো। আর আমার ফ্লাওয়ানকে খাবার দেবো, র্যাম্বোকে, সরি র্যাম্বো, র্যাম্বো দেখছো, র্যাম্বো পুরো একদম ট্রেন। র্যাম্বো আমাকে দেখে একদম মানে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে যে এই খাবার দেবে, এই খাবার দেবে। তো let's go, চলো মাছ ছাড়া যাক আর গাছ লাগানো যাক আর র্যাম্বোকে খাবার দেওয়া যাক। তোমাদেরকে মানে ভিডিওতে শেয়ার করছি। তো র্যাম্বোকে খাবার দেওয়া একটা মানে বড় একটা ইন্টারেস্টিং ব্যাপার, যেটা সবাই ভিডিওতে দেখার জন্য ওয়েট করে র্যাম্বোকে খাবার দেওয়ার জন্য। তো চলো শুরু করা যাক।
তো র্যাম্বোকে খাবার দেওয়া শেষ হয়ে গেছে, তো একটা একটা করে আগে মানে মাছ ছাড়া যাক, তারপরে আমি গাছ অ্যাড করব। তো চলো আগে মাছ ছাড়ি, কারণ মাছগুলো অ্যাক্লিমেশন হয়ে গেছে আর অনেকক্ষণ ধরে প্যাকেটে আছে। তো মাছগুলো আগে ছাড়া যাক, মাছগুলো ছেড়ে তোমাদেরকে আমি গাছ অ্যাড করে লাস্ট ভিউ দেখাচ্ছি যে কত সুন্দর লাগছে। আমার তো মানে আমি দেখার জন্য এক্সাইটেড পুরো। So ready to ready, ready to ready, মানে ইংলিশ বেশি ভ্যাট বকে দিচ্ছি, তো বাদ দাও ইংলিশ, মানে দেখার জন্য আমি পুরো রেডি। সো ব্রিডিংও আমি ট্রাই করবো, বেটা ফিশের ব্রিডিংয়ের জন্য মানে একটা ট্রাই করবো কি করবো, তার জন্য সেট আপ বানাচ্ছি। তো তোমরা সাবস্ক্রাইব করে রাখো। তার আর একটা বড় ট্যাঙ্ক হচ্ছে, রেডি হচ্ছে, ওটা আলাদা আপডেট আসবে। তো চলো মাছগুলোকে প্রথমে ছাড়া যাক। এর মধ্যে আমি দুটো ছোটো ব্যাটিসকে হালকা করে মগ থেকে উঠিয়ে নিয়েছি, এখানে দেখছো মগ থেকে, কারণ বেশি দেরি করবো না, ছেড়ে দিই ফটাস করে আগে, কারণ মানে বেশি ডিলে করলে তাদের বাঁচা সম্ভব হবে না। সরি, আমি ক্যামেরাটা অন্যদিকে করে দিয়েছিলাম। তো হালকা হালকা করে এদেরকে রিলিজ করে দিচ্ছি, দেখতে পাচ্ছ রিলিজ হচ্ছে। তো একটা আলাদাই সৌন্দর্য, মানে ট্যাঙ্কের, একটা ট্যাঙ্কের আলাদাই সৌন্দর্য। এই মাছগুলো একটা রেডিশ একটা ভাইব দেয়, দেখতে পাচ্ছ আলাদাই লাগছে, অবজারভেশন করছে। দেখো এখানে আবার মারপিট ঠোকাঠুকি লাগিয়ে দিয়েছে পোলার প্যারটের সাথে, দেখা যাক কি হয়। অনেক ছোট মাছ, গাছ দিয়ে দেবো, হাইডিং প্লেস দিয়ে দেবো, কোনো প্রবলেম হবে না। তো এখন হচ্ছে ছাড়ার পালা হচ্ছে আমার এই মানে শেরনিকে, এটা ফিমেল আছে, মেলকে তো ছাড়া যায় না, দেখি ফিমেলকে ছেড়ে মানে রাখা যায় নাকি, কারণ ফিমেল অ্যাটাকিং ফিশ হয়, বাট মেলের থেকে একটু অ্যাগ্রেসিভ কম হয়। তো ফিমেলকে ছেড়ে দেখি মানে কি করা যায়, মানে রাখা যায় নাকি। তো এটা হলো ফিমেলকে ছাড়া যায়, নাহলে এর জন্য তো আলাদা সেপারেট ট্যাঙ্ক আছে, সেখানে আমি সেপারেট করে দেবো। তো ফাইনালি আমার সব মাছকে রিলিজ করে দিয়েছি। তো দেখা যাক কে কেমনভাবে থাকছে। তো এখানে আমার ব্যাটিসের পিছনে তো পোলার প্যারট হালকা হালকাভাবে লেগে গেছে, তো ব্যাটিস এখন হাইডিং প্লেসে লুকিয়ে গেছে, তো ব্যাটিসকে এখন খুঁজে পাওয়া মুশকিল। আর আমার মানে ফিমেল বেটাটা কোথায় সেটা দেখতে পাচ্ছি না, দেখা যাক তার বিহেভিয়ার কেমন। ফিমেল বেটাটা কোথায় আমি খুঁজে পাচ্ছি না, এই তো এখানে দেখতে পাচ্ছ ফিমেল বেটা। তো দেখা যাক তার বিহেভিয়ার কেমন, মানে তাদের সাথে কীভাবে ম্যাচ করে থাকে। তো একটা সব থেকে বড় মানে ডেঞ্জারাস বিষয় হলো একটা পোলার প্যারটের বাচ্চা মানে আমার ওই ফিমেল বেটারকে ছাড়লাম, তার পিছনে লেগে আছে, মানে সাহস কত বড়, মানে এতটা সাহস যে ওর পিছনে লেগে গেছে। তো দেখতে পাচ্ছ পিসফুলি আছে এখনো, সবার সাথে কাউকে কোনো ক্ষতি করেনি ফিমেল বেটাটা। তো কোনো অ্যাগ্রেশনও নেই, কালারটাও সেরা লাগছে। তো তোমরা জানাও কালারটা কেমন লাগছে। তো দেখতে পাচ্ছ এখানে কালারটা কেমন লাগছে।
সো let's go, তো চলো গাছ লাগিয়ে ফিনিশিং করা যাক। তো এখানেও দেখতে পাচ্ছ ব্যাটিস। তো আমি এখানে এই গাছটা নিয়ে এসেছি, তোমরা এখানে হয়তো বুঝতে পারবে না ঠিক কি গাছ এটা, তো আমিও ঠিক জানি না নাম, ভালো লাগলো আমি নিয়ে চলে এসেছি। তো এখন পট থেকে খুলে আমি একটা একটা করে এখানে প্ল্যান্টেশন করবো, আর এই ট্যাঙ্কেও কিছু অ্যাড করবো। তো চলো তোমরা যদি জেনে থাকো কমেন্ট বক্সে আমাকে জানাও গাছটার নাম কি। এখান থেকে যদি তোমরা বুঝতে না পারো আমি লাগানোর পর তোমাদেরকে তো দেখাবোই, তারপর তোমরা দেখে বলতে পারো। আমি নাম জানি না, দোকানদার বলতে পারো না, আমার ভালো লাগলো আমি উঠিয়ে নিয়ে চলে এসেছি। তো গোটা পট শুদ্ধ উঠিয়ে নিয়ে চলে এসেছি। তো চলো শুরু করা যাক। গাছ লাগানো সারা হয়ে গেছে, আর মাছকে তো তোমরা দেখেই নিয়েছো কি মাছ এনেছি। তো তোমরা বলো যে কেমন লাগছে গাছ, আর মানে এটার নাম কি কমেন্ট বক্সে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এখন একটা স্টেবল নাই, মানে এখনো স্টেবল হতে ফিট হতে গাছের টাইম লাগবে, জাস্ট আমি লাগালাম তাই জন্য। এটা আরও ভালো লাগবে লাইট ফার্টিলাইজার দেওয়ার পর, মানে ভালো মতো পাওয়ার পর। তো বলো তোমরা কেমন লাগছে। তো মাছ পুরো একদম খেলাখেলি শুরু করে দিয়েছে গাছের মধ্যে দিয়ে, ভিতরে অনেক খেলাখেলি করছে মাছ। তো দেখা যাক মানে কেমন গাছটা মানে স্টেবল হয়, কেমন মানে ভালো লাগে, মানে সবকিছু ঠিকঠাক হওয়ার পর। তো তোমরা কমেন্ট করে আমাকে জানাও অবশ্যই। তো ভিডিও তো আসছেই, আরও নেক্সট লেভেল ভিডিও আসছে, তার জন্য তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এবার একটু মানে অ্যাকোয়ারিয়ামটা ভরাট ভরাট লাগছে, হ্যাঁ প্ল্যান্টে মানে একটা ভালো লাগছে দেখে। তো যাই হোক, আরও অনেক রকমের গাছ লাগাবো ইচ্ছা আছে, মানে যত রকমের গাছ হয় ভরে দেবো পিছনটা জঙ্গল করে এখানে এই অ্যাকোয়ারিয়ামের। আর এটা তো আছেই জঙ্গল, এটাতে বেশি জঙ্গল কম না, এখানে জাস্ট একটু জাওয়া ফান্ড লাগাবো, আর এখানে আর জঙ্গল করে দেবো সব রকমের। তো মাছ খেলছে, আমিও ঘুমাতে যাই, রাত হয়ে গেছে অনেক, রাতের বেলা ভিডিও বানাচ্ছি, লাইট জ্বলছে তাই মাছ খেলছে, লাইট অফ করে দেবো, মাছও ঘুমাবে, আমিও ঘুমাতে যাই। তো তোমরা জানাও কেমন লাগছে, আর কমেন্ট করে জানাও যে গাছের নাম কি। সো নেক্সট ভিডিও আসছে, নেক্সট ভিডিওতে অনেক আপডেট আসছে। আর ব্রিডিং করবো এখানে আমি আমার বেটা ফিশের ব্রিডিং করবো, আর বড় বড় ট্যাঙ্কের আপডেট আসছে, তো কমেন্ট করে জানাও। আর সিম ব্রিডিং তো আসছে, সিম কিনবো এরপর, সিম ব্রিডিং আসবে, তার জন্য তোমাদেরকে গিফট আছে সিম। আর অ্যাসাসিন সায়েন্সের ব্রিডিং এরও যে বাচ্চা হবে তার এটা সেটাও তোমাদেরকে গিফট করবো। তো রেমবোকে বাই বলে দাও, bye rainbow. So thank you for watching, bye.